জয়বাংলা স্লোগান দিয়েছিল। আমার মনের জিদ থেকে আমি চেষ্টা করেছিলাম তাকে আঘাত করার, তবে আমি পারিনি, আঘাত করিও নি। পুলিশ এসে প্রোটেক্ট করে এবং আমাদের ভাইরা, সহযোদ্ধা ভাইরা যারা ছিল, জুলাই যোদ্ধারা যারা ছিল, তারা প্রত্যেকেই তাকে দূর থেকে সেভ করে তাকে পুলিশের পুলিশের হাতে হস্তান্তর করে এবং সে গাড়িতে উঠেও জয়বাংলা স্লোগান দিচ্ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার জয় হোক। প্রথম প্রথমত তাকে আমরা জাস্টিফাই করতে পারিনি, কিন্তু পরে পরবর্তীতে তাকে পুরা চেক করে তার ফোন দেখে সব কিছু করে আমরা জানতে পারি যে সে একজন হচ্ছে আওয়ামী লীগের একজন মহিলা লীগের একজন কর্মী।
ওই মহিলা এর আগে এখানে কোনো গত পনেরোই আগস্টেও আসছিল, তার আগেও আসছিল এবং ফুল নিয়ে আসছিল, ফুলের তোড়া। এবং কিছুদিন আগে যে বিএনপির কি যেন একটা ইয়ে গেল, সেখানে আপনার হচ্ছে গিয়ে জিয়াউর রহমানের ওখানে লাশ নিয়ে এরকম বলে কবরও খুঁড়তে গেছিল হচ্ছে বেলচা নিয়ে ওখানে এই মহিলা। এটা হচ্ছে সেই মহিলা।
প্রথম উনি সাংবাদিক বিভিন্ন সাংবাদিক রিপোর্ট করতেছে, তো উনি যে সাংবাদিক বলতেছে যে আমাকে একটু মাইক ধরেন, আমি একটু বলবো। তারপর সেখানে বলতেছে যে দেখেন এটা বত্রিশ নাম্বার তো একাত্তরের চেতনা, এখানে শেখ মুজিব কীভাবে গুলি খেয়ে মারা গেছে সপরিবারে, এটা তো জাদুঘরের মতো ছিল, স্টুডেন্টরা ঢুকতো, আমরা কতবার আইসা দেখছি, এইভাবে কথা বলা শুরু করছে। তো তারপর আস্তে আস্তে উনি বলতেছে এই জিনিসটা ভাঙা ঠিক হয় নাই, এটা ভাঙছে, এটা ভাঙছে দেশের দোসররা, তারপর বিভিন্ন ছোট করার, দেশের জনতার মানুষকে ছোট করার যত কথা আছে উনি বলা শুরু করে। তখন আমরা জাস্টিফাই করতে পারি যে না, উনি আসলে আওয়ামী লীগের কোনো একজন নেত্রী বা কোনো একজন সদস্য। আওয়ামী লীগ সরকার চাইতেছে যে এখন মহিলাদের দিয়ে, যখন দেখছে ছেলেদের দিয়ে জিনিসটা ই করা পারতেছে না, যখন হরতাল ডাকতে পারতেছে না, তখন ওনারা নেত্রীদের সামনে পাঠাচ্ছে, যাতে আমরা তাদের গায়ে হাত তুলি এবং আমাদের নামে যত বদনাম আছে এগুলো মানুষের কাছে ছড়াইতে পারে বাইরের মিডিয়ার কাছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।